ধরুন আপনি ঘুমাচ্ছেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকার শব্দ, মানে টিং টিং করে ঢুকছে। ভাবতেই অদ্ভুত লাগে, তাই না?
হ্যাঁ, স্বপ্ন মনে হয় যেন।
কিন্তু মজার ব্যাপার হলো, এই জিনিসটা বাস্তবে সম্ভব। শুধু চাকরি করেই জীবন কাটাতে হবে এমন কোনো মানে নেই। পৃথিবীর হাজার হাজার মানুষ কিন্তু আজকাল চাকরি না করেও বা হয়তো খুব কম কাজ করেও অনলাইনে বা অফলাইনে মাসে বেশ ভালো, মানে লাখ লাখ টাকা আয় করছে।
হুম, এটা সত্যি।
তারা কি এমন জানে যা আমরা জানি না? কোন রাস্তায় হেঁটেই বা তারা এই ফ্রি টাইম আর মাসিক ইনকাম, এই দুটো জিনিস একসাথে পাচ্ছে?
এই প্রশ্নগুলোই খুব গুরুত্বপূর্ণ।
আজ আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। হাতে আছে একটা বই, নাম Passive Income Aggressive Retirement, Rachel রিচার্ডসের লেখক। তিনি বলছেন, ধনী হতে গেলে যে চাকরি ছাড়তেই হবে তা নয়। দরকার হলো স্মার্ট স্ট্র্যাটেজি, অ্যাসেট তৈরি করা আর এমন কিছু আয়ের উৎস বানানো যা আপনি কাজ না করলেও আপনাকে টাকা এনে দেবে।
বাহ, ইন্টারেস্টিং কনসেপ্ট।
এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা একটা সিস্টেম। আর যদি ঠিকমতো শিখে ফেলা যায়, তাহলে আপনি অফিসে থাকুন বা গ্রামের বাড়িতে, আপনার ইনকাম চলতেই থাকবে। কথায় বলে, টাকা দিয়ে টাকা আয় করা নাকি শুধু ধনীদের খেলা। কিন্তু আজ সেই খেলাটা আপনারও হতে পারে। শুরু করি আজকের আলোচনা?
অবশ্যই। আজকের আলোচনাটা তাহলে র্যাচেল রিচার্ডসের লেখা Passive Income Aggressive Retirement বইটার মূল ধারণাগুলো নিয়েই। আমরা একটু খতিয়ে দেখব কিভাবে আমাদের বহুদিনের পুরনো যে অবসরের ধারণা, সেগুলো এখন চ্যালেঞ্জের মুখে পড়ছে, আর কিভাবে Passive Income সেখানে একটা নতুন বাস্তবসম্মত পথ দেখাতে পারে আর্থিক স্বাধীনতার জন্য।
আচ্ছা, তাহলে একটু খুলে বলুন। বইটার শুরুতেই বেশ একটা ধাক্কা দিচ্ছে। বলছে, এই যে ৪০ বছর ধরে হাড়ভাঙা খাটুনি করে একটা বিশাল অঙ্কের টাকা জমানো, যেটাকে বলছে নেস্ট এগ থিওরি, মানে সারা জীবন ধরে একটু একটু করে টাকা জমিয়ে অবসরের জন্য একটা বড় থলি বা ডিমের বাসা তৈরি করা, সেটা নাকি এখন আর আগের মতো অতটা কাজের নয়। কেন?
ঠিক তাই। বইটাতে লেখক এটাই দেখিয়েছেন যে এই তত্ত্বটা হয়তো একসময় অনেকের জন্য কাজ করত, কিন্তু এখনকার বাস্তবতায় এটা বেশ কঠিন হয়ে গেছে। এর পেছনে বেশ কয়েকটা বড় কারণ আছে। প্রথম তো ভাবুন, জীবনযাত্রার খরচ, এটা কিন্তু অংছম বেড়ে গেছে।
সেটা তো বটেই।
বইটার একটা উদাহরণ দেখুন। ধরুন আমেরিকায় ১৯৫০ সালে একটা গড় বাড়ির সাইজ ছিল ৯৮৩ স্কোয়ার ফিট, এখন সেটা প্রায় ২৬৪১ স্কোয়ার ফিট।
অথচ পরিবারের সদস্য সংখ্যা কিন্তু কমেছে। এর সাথে যোগ করুন টেকনোলজি, গাড়ি, বাচ্চাদের দেখাশোনার খরচ, এসব তো এখন আকাশ ছোঁয়া।
তার মানে আমাদের প্রয়োজন বা চাহিদাগুলো আগের চেয়ে অনেক বদলে গেছে বা হয়তো বেড়ে গেছে।
একদম। শুধু তাই নয়, আরেকটা ব্যাপার দেখুন, সোশ্যাল মিডিয়া। এটার যুগে আমরা সারাক্ষণ অন্যের দারুণ দারুণ জীবন দেখছি, তাই না? আর নিজেরও অজান্তেই তেমনটা পাওয়ার একটা চাপ তৈরি হচ্ছে। সবকিছুকেই যেন #ইনস্টাগ্রামেবল হতে হবে। এটাও কিন্তু খরচ বাড়ার একটা কারণ।
হুম, ঠিক।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের গড় আয়ু, সেটাও তো বেড়েছে। ধরুন ১৯৫০ সালের দিকে অবসরের পর মানুষ গড়ে ৭৯ বছর বাঁচত, এখন সেটা বেড়ে প্রায় ৮৩ বছর। তার মানে কি, অবসরের পরের জীবনটা দীর্ঘ হচ্ছে, আর তার জন্য আরও অনেক বেশি টাকার সংস্থান দরকার হচ্ছে।
তার মানে একদিকে খরচ বাড়ছে, অন্যদিকে আবার বেশি দিন বাঁচার জন্য বেশি টাকাও লাগছে। দুটোই চাপ।
ঠিক। এর সাথে যদি আমরা আর্থিক সিস্টেমের কিছু পরিবর্তন দেখি, যেমন আমেরিকার সোশ্যাল সিকিউরিটির মতো যে সামাজিক সুরক্ষা ব্যবস্থাগুলো ছিল, সেগুলোর ভবিষ্যৎ এখন বেশ অনিশ্চিত।
ওহ আচ্ছা।
বইয়ের তথ্য অনুযায়ী একসময় অনেক বেশি কর্মী মিলে একজন অবসরপ্রাপ্ত ব্যক্তির খরচ বহন করত। অনুপাতটা ছিল প্রায় ১৫:৯৯ ১৯৪০ সালে। কিন্তু এখন কর্মীর সংখ্যা কমে গেছে। ২০১৩ সালে অনুপাতটা ছিল মাত্র ২.৮:১। ফলে বিশেষ করে যারা এখন তরুণ, তাদের জন্য এই সিস্টেমের উপর ভরসা করাটা কঠিন হয়ে যাচ্ছে।
আমাদের দেশেও তো পেনশন নিয়ে অনেক কথা হয়, পরিবর্তন আসছে। বইটাতে কি এই ধরনের প্ল্যান নিয়েও কিছু বলা আছে?
হ্যাঁ, আমেরিকার প্রেক্ষাপটে বলা হয়েছে যে পুরনো দিনের যে নির্দিষ্ট পেনশন প্ল্যান, সেগুলো কমে আসছে। তার জায়গায় এসেছে 401(k)-র মতো প্ল্যান। এগুলো অনেকটা আমাদের প্রভিডেন্ট ফান্ডের মতো, তবে এখানে কর্মীরা নিজেরাই নিজেদের অবসরের জন্য টাকা জমান। মানে বিনিয়োগের ঝুঁকি আর দায়িত্বটা মূলত কর্মী নিজের ওপরই বর্তায়।
আচ্ছা।
এর সাথে যোগ করুন শিক্ষার খরচ। বইটাতে দেখানো হয়েছে কলেজের খরচ কি ভয়ানকভাবে বেড়েছে, ফলে ছাত্র ঋণের বোঝা বাড়ছে, আর সেটা অবসরের জন্য সঞ্চয় করাকে আরও অনেক বেশি কঠিন করে তুলছে।
এই সব মিলিয়েই কি তাহলে বইটা বলছে যে ওই পুরনো পদ্ধতিতে, মানে শুধু চাকরি করে টাকা জমিয়ে রিটায়ার করাটা এখন আর সহজ নয়? বইয়ের কিছু পরিসংখ্যান তো বেশ চমকে দেওয়ার মতো, যেমন আমেরিকার এক তৃতীয়াংশ মানুষের নাকি অবসরের জন্য $৫,০০০-এরও কম সঞ্চয় আছে।
হ্যাঁ, এবং আরও দেখুন, যারা অবসরের প্রায় দোরগোড়ার, সেই বেবি বুমার প্রজন্মের গড় সঞ্চয় নাকি মাত্র $২৪,২৮০।
মাত্র! অথচ আজকের দিনে যারা তরুণ, মানে মিলেনিয়াল, তাদের অবসরের জন্য দরকার হতে পারে প্রায় $২ মিলিয়ন।
এটা তো বিশাল একটা ফারাক।
ঠিক এইখানে বইটির মূল যুক্তিটা আসছে। দেখুন, এই বিশাল পরিমাণ অর্থ শুধুমাত্র চাকরি বা Active Income থেকে বাঁচিয়ে জমিয়ে ফেলাটা বেশিরভাগ মানুষের জন্যই প্রায় অসম্ভব। শুধু তাই নয়, এই পথটা বেশ ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ কেন?
কারণ শেয়ার বাজারের ওঠানামা ধরুন, বা জীবনে হঠাৎ কোনো অপ্রত্যাশিত ঘটনা, যেমন বড় কোনো অসুস্থতা বা ডিভোর্স, এগুলো আপনার বহু বছরের সঞ্চয় এক নিমেষে শেষ করে দিতে পারে। বইটিতে ফায়ার আন্দোলনের কথাও বলা হয়েছে, মানে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, Retire early. তবে সেটার চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে প্যাসিভ ইনকামের ওপর, কারণ লেখক মনে করেন এটা শুধু অল্প কিছু মানুষের জন্য নয়, বরং চেষ্টা করলে সবার জন্যই আর্থিক উন্নতির একটা পথ হতে পারে।
আচ্ছা, তাহলে এই যে এত চ্যালেঞ্জের কথা শুনলাম, একটু তো চিন্তা হওয়াই স্বাভাবিক। বইটা কি শুধু সমস্যাই দেখাচ্ছে, নাকি কোনো বাস্তব সমাধানের কথাও বলছে? নিশ্চয়ই বলছে, কারণ বইয়ের নামেই তো Passive Income কথাটা আছে। আসলে কি এই Passive Income?
অবশ্যই সমাধানের কথা বলছে, আর সেই সমাধানটাই হলো Passive Income. বইটার সংজ্ঞা অনুযায়ী যদি বলি, Passive Income হলো এমন এক ধরনের আয় যা আপনার কাছে নিয়মিত আসতে থাকে, কিন্তু তার জন্য আপনাকে খুব কম বা প্রায় কোনো চলতি কাজ বা শ্রম দিতে হয় না।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি $10,000 একটা সেভিংস অ্যাকাউন্টে রাখলেন, যেখানে বছরে 2% সুদ পাওয়া যায়। বছর শেষে আপনি কোনো কাজ না করে $200 পেলেন। এটাই প্যাসিভ ইনকামের একটা খুব সহজ উদাহরণ। এটা অ্যাক্টিভ ইনকামের ঠিক উল্টোটা, যেখানে আপনাকে সময় বা শ্রম দিয়ে টাকা আয় করতে হয়।
আর এই প্যাসিভ ইনকামের আইডিয়াটা তো বইয়ের লেখক র্যাচেল রিচার্ডস নিজে জীবনে প্রয়োগ করে দেখিয়েছেন। তিনি নাকি মাত্র ২৭ বছর বয়সে রিটায়ার করেছেন, আর বইটা লেখার সময় মাসে $10,000-এর বেশি Passive Income করছিলেন।
হ্যাঁ, ঠিক তাই।
মানে তিনি আর তার স্বামী নাকি মাত্র ২.৫ বছরে শূন্য থেকে এই জায়গায় পৌঁছেছিলেন। এটা শুনলে কিন্তু দারুণ লাগে, মানে খুব ইন্সপায়ারিং।
হ্যাঁ, তার নিজের জীবনের গল্পটা বইটাকে আরও বেশি বিশ্বাসযোগ্য করে তুলেছে। আর বইটা একটা খুব মৌলিক প্রশ্ন তুলেছে, সময় বনাম টাকা, কোনটা বেশি দামি?
অবশ্যই সময়।
একদম, কারণ সময় তো সীমিত, তাই না? একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। কিন্তু টাকা, সেটা বাড়ানো সম্ভব। Passive Income ঠিক এই জায়গাতেই কাজ করে। এটা আমাদের সময় এবং টাকার মধ্যেকার যে চিরাচরিত বাঁধন, সেটাকে ভেঙে দেয়।
কিভাবে ভাঙে?
যখন আপনার আয়টা আপনার দেওয়া সময়ের ওপর সরাসরি নির্ভরশীল থাকে না, তখন আপনি দুটো দারুণ জিনিস পান। এক, সময়ের স্বাধীনতা, মানে আপনি কখন কি করবেন সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। আর দুই, ভৌগোলিক স্বাধীনতা, মানে আপনি কোথায় থাকবেন সেই স্বাধীনতা।
তার মানে কি এই যে Passive Income মানেই হলো একেবারে বসে বসে টাকা আসবে, কোনো পরিশ্রমই করতে হবে না? বইটা নিশ্চয়ই এই ভুল ধারণাটা ভাঙার চেষ্টা করেছে।
অবশ্যই করেছে। বইটা খুব পরিষ্কার করে বলেছে যে Passive Income কিন্তু রাতারাতি কোটিপতি হওয়ার কোনো জাদুমন্ত্র বা শর্টকাট নয়।
বেশিরভাগ প্যাসিভ ইনকামের উৎস তৈরি করতে গেলে শুরুতে বেশ ভালো পরিমাণ সময় অথবা টাকা বা দুটোই বিনিয়োগ করতে হয়।
ও আচ্ছা।
বইটিতে এটাকে বলা হয়েছে স্টেজ ওয়ান। স্টেজ ওয়ান মানে এই পর্যায়ে আপনি সিস্টেমটা তৈরি করছেন, বানাচ্ছেন। এরপর যখন আয়ের ধারাটা একবার চালু হয়ে যায় এবং ধরুন নিজের পায়ে দাঁড়িয়ে যায়, তখন হয়তো খুব কম পরিশ্রমে বা প্রায় বিনা পরিশ্রমেও সেটা চলতে থাকে। এটাই হলো স্টেজ টু, যখন আপনি আপনার তৈরি করা সিস্টেমের ফল ভোগ করছেন।
তাহলে এই Passive Income তৈরির উপায়গুলো কি কি হতে পারে? বইতে কি নির্দিষ্ট কিছু পথের কথা বলা হয়েছে?
হ্যাঁ, বইটিতে প্যাসিভ ইনকামকে মোটামুটি পাঁচটা প্রধান ভাগে ভাগ করা হয়েছে এবং সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনাও আছে।
কি কি সেগুলো?
প্রথমটা হলো রয়্যালটি ইনকাম, মানে আপনার কোনো সৃষ্টিশীল কাজ বা আপনার মালিকানাধীন কোনো সম্পদের ব্যবহারের বিনিময়ে যে আয় হয়। দ্বিতীয়টা হলো পোর্টফোলিও ইনকাম, যেমন ধরুন স্টক, বন্ড বা মিউচুয়াল ফান্ড থেকে পাওয়া ডিভিডেন্ড বা ইন্টারেস্ট।
আচ্ছা।
তৃতীয়টা হলো কয়েন অপারেটেড মেশিন থেকে আয়, যেমন ভেন্ডিং মেশিন বা লন্ড্রোম্যাট। চতুর্থ, বিজ্ঞাপন ও ই-কমার্স, মানে আপনার ওয়েবসাইট, ব্লগ বা অনলাইন স্টোর থেকে আয়। আর পঞ্চমটা হলো ভাড়া থেকে আয়, যেমন আপনার বাড়ি, গাড়ি বা অন্য কোনো অ্যাসেট ভাড়া দিয়ে যে আয় হয়।
বাহ, অনেকগুলো অপশন তো।
হ্যাঁ, আর প্রতিটি আয়ের উৎসকে বিচার করার জন্য লেখক কিছু মানদণ্ড বা ফ্যাক্টরও দিয়েছেন, যেগুলোকে তিনি বলছেন স্ক্রিম্প ফ্যাক্টর।
স্ক্রিম্প ফ্যাক্টর, এটা আবার কি? এর মানে কি একটু বুঝিয়ে বলবেন?
স্ক্রিম্প আসলে একটা সংক্ষিপ্ত রূপ। এর প্রত্যেকটা অক্ষর একটা করে মানদণ্ড বোঝাচ্ছে। এস, স্কেলেবিলিটি, মানে হল এই আয়ের উৎসটাকে কতটা বাড়ানো বা স্কেল আপ করার সুযোগ আছে। সি, কন্ট্রোলেবিলিটি, এই আয়ের ওপর আপনার নিজের নিয়ন্ত্রণ কতটা। আর, ইনভেস্টমেন্ট, শুরুতে কতটা সময় বা টাকা বিনিয়োগ করতে হবে। I, marketability, বাজারে এর চাহিদা বা বিক্রি হওয়ার সম্ভাবনা কেমন। পি, প্যাসিভিটি, একবার চালু হয়ে গেলে এটাকে চালিয়ে রাখার জন্য কতটা কম সক্রিয় শ্রম বা মনোযোগ দিলেই চলবে।
দারুণ তো! এই ফ্যাক্টরগুলো দিয়ে তো নিজের আইডিয়াগুলো যাচাই করে নেওয়া যায়, কোনটা আমার জন্য ঠিক হবে।
একদম। এই ফ্যাক্টরগুলো বিচার করে সহজেই বোঝা যায় যে কোন প্যাসিভ ইনকামের পথটা কার জন্য বেশি উপযুক্ত হতে পারে।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের প্যাসিভ ইনকামের কথা বললেন, এর মধ্যে রয়্যালটি ইনকাম ব্যাপারটা আমার কাছে বেশ আকর্ষণীয় লাগছে, কারণ এখানে নিজের ক্রিয়েটিভিটি বা সৃষ্টিশীলতাকে কাজে লাগানোর একটা সুযোগ আছে। বইটাতে এটা নিয়ে কী রকম আলোচনা আছে?
রয়্যালটি ইনকাম নিয়ে বইটিতে বেশ ভালো, মানে বিস্তারিত আলোচনা আছে। এর মূল আইডিয়াটা হল, এমন কি তৈরি করা যায় যা আপনি একবার তৈরি করবেন কিন্তু বারবার বিক্রি করতে পারবেন।
এটাই হল রয়্যালটি আয়ের মূল ভিত্তি।
যেমন?
যেমন ধরুন আপনার লেখা বই, আপনার তৈরি করা গান, আপনার তোলা ছবি, আপনার করা ডিজাইন, আপনার লেখা কোড বা সফটওয়্যার, অথবা আপনার তৈরি করা কোনো অনলাইন কোর্স, এগুলো সবই হতে পারে। আবার ধরুন যদি আপনার জমিতে তেল বা গ্যাসের মতো কোনো খনিজ সম্পদ থাকে, সেখান থেকেও ব্যবহারের জন্য রয়্যালটি আসতে পারে। তবে বইটিতে মূলত প্রথম ধরনের, অর্থাৎ সৃষ্টিশীল কাজ থেকে আয়ের ওপরেই বেশি জোর দেওয়া হয়েছে।
তাহলে বই বা ই-বুক লেখাটা একটা ভালো উদাহরণ হতে পারে, তাই তো?
অবশ্যই। বই বা ই-বুক থেকে আয় তো রয়্যালটি ইনকামের একটা ক্লাসিক উদাহরণ। লেখকরা তাদের বই বিক্রির একটা নির্দিষ্ট অংশ রয়্যালটি হিসেবে পান। বইটির লেখক রাচেল রিচার্ডসের নিজের প্রথম বই মানি হানির কথা ধরুন। তিনি খুব কম খরচে প্রায় $600 বিনিয়োগ করে বইটি নিজে প্রকাশ করেছিলেন, মানে সেলফ পাবলিশ করেছিলেন। আর সেটা থেকে তিনি নিয়মিত বেশ ভালো আয় করছেন।
নিজে প্রকাশ করা মানে প্রথাগত প্রকাশকদের বাদ দিয়ে?
হ্যাঁ, বই প্রকাশের দুটো পথের কথাই বইতে বলা হয়েছে। একটা হলো প্রথাগত প্রকাশনা, ট্রেডিশনাল পাবলিশিং, যেখানে একটা প্রকাশনা সংস্থা আপনার বই প্রকাশের সব দায়িত্ব নেয়। আরেকটা হলো স্বপ্রকাশনা, সেলফ পাবলিশিং, যেখানে লেখক নিজেই সবটা করেন বা প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কাজ আউটসোর্স করেন। দুটোরই কিন্তু সুবিধা অসুবিধা আছে।
কি রকম?
যেমন ধরুন আপনার বইয়ের উপর আপনার কতটা নিয়ন্ত্রণ থাকবে, লাভের কতটা অংশ আপনি পাবেন, ঝুঁকি কে কতটা নেবে, কত দ্রুত বইটা বাজারে আসবে, এইসব ব্যাপারে দুটো পথে পার্থক্য আছে।
আর মানে যদি আমি আমার লেখার ওপর পুরো নিয়ন্ত্রণ রাখতে চাই বা লাভের বেশি অংশ চাই, তাহলে স্বপ্রকাশনা হয়তো ভালো অপশন হতে পারে।
হতে পারে। বইটিতে হ্যাল এলরড নামে একজনের কেস স্টাডি দেওয়া আছে। তিনি the miracle morning নামে একটা বই নিজে প্রকাশ করে প্রায় $4 মিলিয়ন আয় করেছেন। তিনি মনে করেন প্রথাগত প্রকাশনার মাধ্যমে গেলে তিনি হয়তো এতটা পেতেন না। তার পরামর্শ হল, যদি আপনার আগে থেকে কোনো পরিচিতি বা বড় ফ্যান বেস বা প্ল্যাটফর্ম না থাকে, তাহলে স্বপ্রকাশনা একটা ভালো বিকল্প হতে পারে, কারণ এতে ঝুঁকি কিছুটা কম থাকে আর শুরু করাটাও তুলনামূলকভাবে সহজ।
বাহ! আরেকটা আইডিয়া নিয়েও বইটাতে বেশ কথা হয়েছে, প্রিন্ট অন ডিমান্ড বা পিওডি। এটা ঠিক কিভাবে কাজ করে আর এটা কতটা Passive Income দিতে পারে?
প্রিন্ট অন ডিমান্ড বা পিওডি বেশ মজার একটা মডেল। এর মূল ধারণাটা হলো আপনি শুধু ডিজাইন তৈরি করবেন, ধরুন টি শার্টের জন্য বা কফি মগের জন্য কোনো ডিজাইন করলেন।
আচ্ছা।
এরপর সেই ডিজাইনগুলো আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, যেমন রেড বাবল আছে, মার্চ বাই অ্যামাজন আছে, আপলোড করে দেবেন। যখন কোনো ক্রেতা আপনার ডিজাইন দেওয়া কোনো জিনিস, ধরুন একটা টি শার্ট, অর্ডার করবে, কেবল তখনই সেই প্ল্যাটফর্মটি টি শার্টটা প্রিন্ট করবে, প্যাকিং করবে আর ক্রেতার কাছে পাঠিয়ে দেবে।
বিক্রির পর লাভের একটা অংশ রয়্যালটি হিসেবে আপনি পাবেন।
তার মানে আমাকে আগে থেকে কিছু বানিয়ে রাখতে হচ্ছে না বা স্টক করতে হচ্ছে না।
একদম না। এর সবচেয়ে বড় সুবিধা এটাই, আপনাকে আগে থেকে কোনো পণ্য বানিয়ে স্টক করতে হচ্ছে না, প্রিন্টিং বা ডেলিভারি নিয়েও ভাবতে হচ্ছে না। তাই শুরুতে বিনিয়োগ প্রায় শূন্য বলা চলে, আর ঝুঁকিও খুব কম।
কিন্তু বইটা কি বলছে, এই প্রিন্ট অন ডিমান্ড মার্কেটে সফল হওয়াটা কতটা সহজ বা কঠিন? মানে সবাই ডিজাইন আপলোড করলেই কি আয় শুরু হয়ে যায়?
বইটিতে লেখক তার নিজের অভিজ্ঞতার কথা বলেছেন যে তিনি এই পদ্ধতিতে মাসে প্রায় $১৭০০ পর্যন্ত আয় করেছেন। তবে এটাও খুব পরিষ্কার করে বলা হয়েছে যে এটা অনেকটা সংখ্যার খেলা, একটা নাম্বারস গেম।
সংখ্যার খেলা মানে?
মানে হলো, যত বেশি ভালো মানের আকর্ষণীয় ডিজাইন আপনি আপলোড করবেন, তত আপনার বিক্রির সম্ভাবনা বাড়বে। তবে অবশ্যই ডিজাইনগুলো আপনার নিজের হতে হবে, মৌলিক হতে হবে, আর ট্রেডমার্ক বা কপিরাইট আইন খুব কঠোরভাবে মেনে চলতে হবে। অন্যের ডিজাইন নকল করা বা কোনো জনপ্রিয় ব্র্যান্ডের লোগো বা নাম ব্যবহার করা কিন্তু চলবে না।
বোঝা গেল।
তাই এখানেও কিছুটা সময়, গবেষণা আর সৃজনশীলতা তো অবশ্যই দরকার। কিন্তু একবার যদি আপনার ডিজাইনগুলো ঠিকঠাক মতো আপলোড হয়ে যায় আর মানুষ পছন্দ করতে শুরু করে, তাহলে সেগুলো থেকে আয় আসতে তরে দিনের পর দিন, এমনকি বছর ধরেও, খুব কম রক্ষণাবেক্ষণেই।
তার মানে এখানেও সেই স্টেজ ওয়ানের পরিশ্রমটা আছে, ভালো ডিজাইন তৈরি করা, গবেষণা করা আর সেগুলোকে আপলোড করা। আচ্ছা, বইটি কি রয়্যালটি আয়ের আরও অন্য কোনো উদাহরণের কথা বলা হয়েছে?
হ্যাঁ, আরও আছে। যেমন ধরুন সঙ্গীত তৈরি করে সেটাকে লাইসেন্স করা, স্টক ফটোগ্রাফি বিক্রি করা, নিজের জ্ঞান বা দক্ষতাকে কাজে লাগিয়ে অনলাইন কোর্স তৈরি ও বিক্রি করা, এমনকি সফটওয়্যার বা মোবাইল অ্যাপ তৈরি করে আয় করার কথাও বলা হয়েছে। মূল বিষয় কিন্তু সব ক্ষেত্রেই এক। একবার যদি আপনি ভালো মানের কিছু তৈরি করতে পারেন, সেটা থেকে দীর্ঘদিন ধরে প্যাসিভ আয় করা সম্ভব।
কিন্তু শুধু তৈরি করলেই তো হবে না, মানুষকে জানাতেও তো হবে।
ঠিক তাই। শুধু ভালো জিনিস তৈরি করলেই হবে না, সেগুলোকে সম্ভাব্য ক্রেতা বা ব্যবহারকারীর কাছে পৌঁছে দেওয়ার জন্য মার্কেটিং বা প্রচারের যে গুরুত্ব, সে কথাও বইতে উল্লেখ করা হয়েছে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, মানে সারসংক্ষেপে যদি বলি, Passive Income Aggressive Retirement বইটা আমাদের ওই চিরাচরিত ধারণা যে বহু বছর ধরে চাকরি করো, টাকা জমাও, তারপর একদিন অবসরে যাও, সেটাকে বেশ জোরালোভাবেই চ্যালেঞ্জ জানাচ্ছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করছে।
আর দেখাচ্ছে যে এখনকার যুগে জীবনযাত্রার খরচ বৃদ্ধি, মানুষের আয়ু বৃদ্ধি আর আর্থিক অনিশ্চয়তার কারণে ওই পুরনো পথটা আসলে অনেকের জন্যই খুব কঠিন আর যথেষ্ট ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
একদম। আর সেই চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে বইটি প্যাসিভ ইনকামকে একটা বাস্তবসম্মত বিকল্প পথ হিসেবে তুলে ধরছে।
এটা শুধু বেশি টাকা আয়ের একটা উপায় নয়, তার চেয়েও বড় কথা, এটা আর্থিক স্বাধীনতা অর্জন করার এবং জীবনে আরও বেশি নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি আনার একটা দারুণ কৌশল হতে পারে। মূল লক্ষ্যটা হল নিজের সক্রিয় সময় বা শ্রমের বিনিময়ে টাকা আয়ের যে চক্র, সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটা বা একাধিক রাস্তা খুঁজে বের করা।
এবং সেই রাস্তা বা উপায়গুলো তৈরি করতে শুরুতে যে পরিশ্রম বা বিনিয়োগ দরকার, অর্থাৎ ওই স্টেজ ওয়ানের ধাপটা যে পার করতেই হবে, সেটাও স্পষ্ট করে বলা আছে। এটা কোনো রাতারাতি বড়লোক হওয়ার ফর্মুলা নয়, বরং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
ঠিক তাই। বইটি বারবার এই বিষয়ে জোর দিয়েছে যে Passive Income তৈরি করতে গেলে শুরুতে যথেষ্ট চেষ্টা, সময় বা অর্থের প্রয়োজন। স্টেজ ওয়ান, এটা সবসময় সহজ হবে না, ধৈর্য ধরতে হবে। কিন্তু একবার যখন আপনার আয়ের উৎসগুলো ঠিক মতো কাজ করতে শুরু করে দেবে, তখন সেগুলো দীর্ঘমেয়াদে আপনাকে অপার স্বাধীনতা, স্টেজ টু, এনে দিতে পারে।
কি ধরনের স্বাধীনতা?
যেমন আপনি কখন কাজ করবেন বা করবেন না, সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, আপনি পৃথিবীর কোথায় থাকবেন সেই ভৌগোলিক স্বাধীনতা, এবং অবশ্যই টাকার চিন্তা বা আর্থিক দুশ্চিন্তা থেকে অনেকটাই মুক্তি। এই বইটা আসলে বিভিন্ন ধরনের Passive Income তৈরির কাঠামো, কৌশল, সেগুলোর সুবিধা অসুবিধা এবং বাস্তব জীবনের উদাহরণ দিয়ে পাঠককে সেই পথে চলার জন্য একটা গাইডবুক দেওয়ার চেষ্টা করেছে।
সত্যিই দারুণ একটা আলোচনা হলো আজ। বইটা আমাদের অনেকগুলো পুরনো চিন্তাকে বেশ নাড়া দিয়ে গেল। শেষ করার আগে একটা প্রশ্ন না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই।
অবশ্যই।
বইটি তো বলছে প্যাসিভ ইনকামের মাধ্যমে যে কেউ আর্থিক স্বাধীনতা অর্জনের পথে হাঁটতে পারে বা অন্তত চেষ্টা করতে পারে। আচ্ছা, নিজের বর্তমান পরিস্থিতি, নিজের দক্ষতা, আগ্রহ আর কতটা সময় বা অর্থ দিতে পারবেন সেই সামর্থ্য বিবেচনা করে এই বইয়ে যে বিভিন্ন প্যাসিভ ইনকামের ধারণার কথা বলা হলো, তার মধ্যে কোন আইডিয়াটা হোক না খুব ছোট আকারে শুরু করার জন্য সবচেয়ে বেশি বাস্তবসম্মত বা আকর্ষণীয় মনে হচ্ছে? কোন পথে প্রথম পদক্ষেপটা নেওয়া যেতে পারে বলে মনে হয়? এটা নিয়ে না হয় একটু ভাবা যাক।